আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমি অবস্থান করছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেটে। আজকের বাজারে পেঁয়াজ কত করে বেচা বিক্রি হয়েছে তা কিন্তু জানিয়ে দেওয়া হবে এই ভিডিও থেকে। দর্শক বন্ধুরা, আজকের কিন্তু তারিখটা হচ্ছে তিরিশ তারিখ। দর্শক বন্ধুরা, তিরিশ জুন ছয় দুই হাজার চব্বিশ। দর্শক বন্ধু, আজকের বাজারে পাবনার পেঁয়াজ এবং পাবনার পেঁয়াজ সহ যে দেশি পণ্য যে পেঁয়াজগুলো আছে, বিভিন্ন জেলা থেকে যে পেঁয়াজগুলো বাংলাদেশের এই শ্যামবাজারে আসে, এগুলা বাজারে কত করে বেচা বিক্রি হইতেছে অথবা বেচা বিক্রি হচ্ছে তা ইতিমধ্যে কিন্তু জানতে পারবেন এই ভিডিও থেকে। দর্শক বন্ধুরা, সাথে রয়েছেন কিন্তু আরেকদার আরেকদার সাথে একটু যুক্ত হয়ে কথা বলে জানিয়ে দিব আজকের বাজার দর কত করে চলছে। দর্শক বন্ধু সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন তো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি ভাইয়া। বেচা বিক্রি একটু কম ভাইয়া, বেচা বিক্রি একটু স্লো আছে, বেচা বিক্রি কম, মানে বাজারটা একটু ঊর্ধ্বগতিতে তো, এই জন্য বেচা বিক্রি কম আছে ঊর্ধ্বগতিতে।
বাজার আজকে ঊর্ধ্বগতি, কি বলেন ভাই, হঠাৎ পেঁয়াজের বাজার বাড়ছে কেন ভাই?
ওরা মোকামে বাজার বেশি তো, মোকামে দেখা যায় আপনার বত্রিশশো তেত্রিশশো বাজার চলতেছে, এই কারণে এখানে একটু বাজার বেশি আর কি, এই বাজার বেশি।
এখানে একটু বাজার বেশি। বাজার কোনো আরো কি বাড়ার সম্ভাবনা আছে কিনা?
এখন এলসি যদি মানে আসা বন্ধ হয়ে যায় তাহলে হয়তো বা বাজার বাড়বে, আর এলসি যদি বন্ধ না হয় তাহলে বাজার বাড়বে না, না বাজার কমবে যদি এলসি ঢোকে, আর এলসি না ঢুকলে হয়তো বাজার বাড়বে।
বাজার বাড়বে না, বাজার কমবে, বাজার বাড়বে।
জি
আপনারা কি চান বাজার এলসি ঢুকো?
বাজার এলসি তো অবশ্যই ঢোকার দরকার, কারণ এলসি না ঢুকলে তো বাজার নিয়ন্ত্রণ থাকবে না। এলসি ঢুকলে বাজার নিয়ন্ত্রণ থাকলে পরে সবাই ভালো থাকবে, আর এলসি না ঢুকলে তো দেখা যায় সবাই দেখা যায় মানে একটা ই লেগে যাবে আর কি, বাজারে তো কোনো ই পাওয়া যাবে না।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলে দেন একটু।
আমাদের ঠিকানা শ্যামবাজার,
শ্যামবাজার এটা কোন জায়গা, কোন দোকান, একটু সঠিক তথ্যটা মানুষকে লোকেশনটা দিয়ে দেন, মানুষ আইসা যেতে আপনার কাছ থেকে নিতে পারে।
আমাদের লোকেশন আমাদের লোকেশন হচ্ছে লালকুঠি, শ্যামবাজার লালকুঠির মানে ক্লাবের সামনে Said enterprise.
Said enterprise.
Said enterprise.
দর্শক বন্ধুরা, নামটা দেখিয়ে দিচ্ছি, মেসেজ সাইদ এন্টারপ্রাইজ। ভাই, আজকের বাজারে পেঁয়াজ সর্বোচ্চ কত করে বেচা বিক্রি হলো আপনার পেঁয়াজ?
আজকে সর্বোচ্চ পঁচাশি টাকা বেচছি।
পঁচাশি টাকা না?
জি
আচ্ছা আচ্ছা, মানে সেই গ্রুপেরই আগে যে দামটা বাড়ছিল সেই আগের দামে চলে গেছে।
জি
বাজার কি এই ঠেলা কি একশো টাকা পার হবে নাকি আর কম থাকবে?
এরকম থাকবে, আর একশো এরকম থাকবে।
মানে এরকমই থাকবে। তার মানে জনগণ এখনো, সাধারণ লোকজন একশো টাকার কমে কিনে খাতে পারবে কেজি।
জি জি
এখন তো খুচরা তারা তো পঁচানব্বই টাকা করে বিক্রি হচ্ছে,
বিক্রি হচ্ছে। কিন্তু যদি আপনার এলসি ঢোকা শুনতেছি যে এলসি বন্ধ হয়ে যাবে, এলসি ডলার রেট মানে বাইরে গেছে, এলসি মানে বন্ধ করে দেয়, যদি এলসি বন্ধ করে দিলে তো তখন তো আপনার মানে এলসি মানে মার্কেটে মাল শর্ট, তখন দেশি মালে তো সব কাভার হবে না, তখন তো বাজার অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে।
বাজার অবশ্যই বাড়বে না। আজকের বাজার ফরিদপুর কত করে বিক্রি করতেছে?
আজকে ফরিদপুর বাজার লাগে আটাত্তর, উনআশি, আশি, আর পাবনার পিস হচ্ছে আপনার বিরাশি থেকে তিরাশি, চুরাশি, পঁচাশি।
আটাত্তর, উনাশি, আশি, পঁচাশি। মানে বাজারে যে দামগুলো আপনি বলছেন দর্শকদেরকে আপনি এটাই বুঝাতে চাচ্ছেন পেঁয়াজের বাজার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
ডিফারেন্স করছে
ভাই ছোটটা একদম বড় একদম, তাই না?
বড় একদম। জি
আচ্ছা, তার মানে বাজার এক জায়গায় থাকে না, বাজার কি ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হচ্ছে না প্রতিদিন পরিবর্তন হচ্ছে?
না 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 না, ঘন্টা ঘন্টা পরিবর্তন হয় কেন? কারণ মানে দিন শেষে দেখা যায় যে মোকামে বাজার একটু বাড়লো, এখানে একটু বাজার বাড়ে, বা এখানে বাজার কমলো, মোকামে বাজার কমে, ঘন্টা ঘন্টা বাজার না।
আচ্ছা ভাই, আজকে হাটে কত যাচ্ছে?
আজকে হাটে যাচ্ছে বত্রিশশো তেত্রিশশো
তেত্রিশশো। মানে ওই বাড়ার প্রভাবটা প্রভাবটা কি বাজারে পড়ছে না?
বাজারে পড়ছে। হ্যাঁ, মানে যে ব্যাপারী মাল দিছে ব্যাপারী বন্ধ করতেছে, আমার মাল কমে বেচেন না, রেট দিয়ে রাখতেছে, রেটের নিচে বেচেন না, আমরা এখানে বেশি কিনতেছি, আপনারা কেন কম বেচবেন?
আচ্ছা আচ্ছা, এই জন্য বাজারটি।
ব্যাপারী ওইভাবে আমাদের ইয়ে করতেছে, রিপোর্ট নিতেছে।
আচ্ছা আচ্ছা, ব্যাপারী আজকে কত টাকা রেট দিছিল?
ব্যাপারী আজকে রেট দিছিল পঁচাশি, প্রথমে রেট দিছিল সকালে রেট ছিল নব্বই টাকা, পরে রেট দিছে পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি। আচ্ছা, তার মানে পঁচাশি টাকায় বিক্রি করতেছেন।
পকেটে বিক্রি করে পারতেছি না, দাম চাচ্ছে কিন্তু নিচ্ছে না, ওই বিরাশি তিরাশি চুরাশি এইভাবে বিক্রি হচ্ছে আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, ইতিমধ্যে জানিয়ে দিলাম আজকের বাজারে কত করে পেঁয়াজ বেচা বিক্রি হলো, আর কে কোন জায়গা থেকে কেমন করে কিনছেন অথবা কত করে কিনে খাচ্ছেন, আর আপনাদের জেলা কত করে যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। দর্শক বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।